আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে নতুন একটি ক্লাস টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু সামনেই পরীক্ষা, দেখি কোনো হেল্প হয় কিনা আমার টিউটোরিয়ালে। যদিও আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছেন আপনাদের আপনারা উপকৃত হচ্ছেন, সেই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আরো বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে আপনাদের কোনো প্রতিষ্ঠান আছে কিনা বা কিছু আছে কিনা। তাই এই ভিডিওটা ছোট্ট করে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বলে রাখি। হ্যাঁ, আমাদের একটা প্রতিষ্ঠান আছে, এটা হচ্ছে অনুশীলন অ্যাডমিশন কেয়ার। এটা HSC এবং বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য। এইবার এই অ্যাডমিশন কেয়ারে বিসিডি ইউনিটের ভর্তি কার্যক্রম চলছে অলরেডি। আমরা তিনটা ব্যাচ নিব, এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা হয়েছে যে এরা ব্যাচগুলো থাকে মাত্র আঠারো জন করে, মাত্র চুয়ান্ন জন স্টুডেন্ট নেওয়া হবে। আর এইটা আমাদের ফোন নম্বর, আর এটা হচ্ছে লোকেশন, যেটা শনির আখড়া যাত্রাবাড়ি, ঢাকা। অনেক বছর যাবতীয় আমাদের প্রতিষ্ঠান চলছে, তারই ধারাবাহিকতায় আজকে এই সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরলাম। আরো বিস্তারিত ভিডিও হয়তো পরবর্তী আসবে। আর কয়েকদিন পরে আমাদের ইংরেজি পরীক্ষা শুরু হবে, আর ইংরেজি পরীক্ষার সময় আবার গ্রামার নিয়ে আমাদের প্রবলেম হয়। এই যে এটা হচ্ছে আমাদের ইংরেজি class tutorial link, unlock English with Sumon, unlock English with Sumon, এটা হচ্ছে আমাদের English ক্লাস টিউটোরিয়াল লিঙ্ক। তো এখানে গেলে কিন্তু আপনারা English গ্রামার সম্পর্কিত সবকিছু পাবেন। আর উনি আমাদের সাথে কিন্তু, এই সুমন স্যার কিন্তু আমাদের সাথে admission test পড়াচ্ছেন। তো শুরু করি আমরা লালসালু উপন্যাস। প্রথমে বলে রাখি, এই লালসালু উপন্যাস থেকে আমি কোশ্চেন গুলো দিব। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন অ্যান্সার গুলো কিন্তু পাবেন। অনেকেই আছেন ফুল ভিডিও না দেখে স্যার অ্যান্সার দেন, অ্যান্সার দেন, অ্যান্সার দেন। না, আপনারা ফুল ভিডিওটা দেখলে অ্যান্সার পাবেন। আর চেষ্টা করবেন আগে নিজে অ্যান্সার করতে, তাহলে যে কত নাম্বার আপনি আসলে পান সেটা আসলে বুঝতে পারবেন যে আসলে কত নাম্বার আমার গ্যাপ আছে, কত নাম্বার আমি পাচ্ছি। তো শুরু করি, প্রথমে শুরু করি আমরা। নাফরমানি করিও না, খোদার উপর তোয়াক্কল রাখো, মজিদ কথাটি কাকে বলেছে? আমি এখানে যেতগুলো কোশ্চেন রয়েছে সবগুলো জ্ঞানমূলক, হয়তো দুই একটা কমন পড়তেও পারে। আগে ঝালাই করে নিন যে আপনি আসলে কত নম্বর পাচ্ছেন। জমিলাকে, হাসুনির মাকে, স্থানীয় লোকদের, রহিমাকে। দুই নম্বর, রহিমার আনুগত্যকে কিসের সাথে তুলনা দেওয়া হয়েছে? এটা কিন্তু গত বছর ঢাকা ভার্সিটিতেও এসেছিল। শিলাবৃষ্টি, পাথর, পর্বত, ধ্রুবতারা। তিন, মজিদের কণ্ঠে গানের মতো শোনায় কোন সূরা? সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন। বলা হচ্ছে এরকম যে পাঁচ পদের সূরা। চার, মজিদ রহিমাকে বদদোয়ার কথা জিজ্ঞেস করে কেন? জমিলাকে বেঁধে রাখায়, জমিলা মজিদের মুখে থুতু দেওয়ায়, জমিলাকে বিয়ে করায়, জমিলাকে বাগে আনতে না পারায়। যে মজিদ বলছিল তুমি কি বদদোয়া দিছো নাকি, এই এখানে অপশনটা। পাঁচ, মোদাস্সের শব্দের অর্থ কি? চাদর পরিহিত ব্যক্তি, বরকতময় ব্যক্তি, খোদার নিকটতম ব্যক্তি, মুক্তিপ্রাপ্ত ব্যক্তি। মোদাস্সের শব্দের অর্থ কি?
ছয়, মজিদ জমিলাকে জায়নামাজে বসিয়ে দিলে জমিলা কেন কাঁপতে থাকে? ভয়ে, ক্ষোভে, ক্রোধে, আতঙ্কে। এখানে সবগুলো অপশনই কাছাকাছি মনে হয়, সুতরাং বইয়ের মধ্যে যে অপশনটা ব্যবহার হয়েছে সেটাই আপনাকে লিখতে হবে, যে শব্দটা ব্যবহার হয়েছে। মজিদ হাসুনির মার জন্য কি রঙের শাড়ি এনে দেয়? কালো রঙের, বেগুনি রঙের, নীল রঙের, সাদা রঙের। ওইখানে দেখবেন পাড় এক কালারের থাকে, শাড়ি আর এক কালারের থাকে কিন্তু। আট, কখন দেশময় পীরদের আনাগোনা বেড়ে যায়? বতর উৎসবে, রোজার সময়, গৃহস্থের ধান উঠলে, শীতকালে। নয়, ছায়া আসলে কোন মাসে এক এক কদম করে বেড়ে যায়? আপনারা দেখবেন এই কথাটা রয়েছে আওয়ালপুরের পীরের ওখানে, আশ্বিন মাসে, ভাদ্র মাসে, চৈত্র মাসে, বৈশাখ মাসে। দশ, শয়তানের চেলারা কার মাথা ফাটিয়ে দিয়েছে? শয়তানের চেলারা কালু মিয়ার, করিমের, সনুর বাপের, আক্কাসের। এগারো, শিরালি কি? শিরালি মন্ত্র বিশেষ, মিষ্টি বিশেষ, উৎসব বিশেষ, এলাকার নাম। কোনটির নাম শিরালি সেটা আপনারা লিখতে হবে। তারপর বারো, মায়ের উত্তর শুনে হাসুনির মার কান কি বর্ণ ধারণ করে? মায়ের উত্তর শুনে হাসুনির মার কান কি বর্ণ ধারণ করতে? এরকম আছে যে মা, ওদের মা বাবার ঝগড়াগুলো নিয়ে। বেগুনি রং, কালো রং, নীল রং, লাল রং। দেখবেন ওই যে এইখানে রয়েছে যে মজিদকে দোয়া করতে বলছিল যে হাসুনির মার জন্য মৌত হয়, তখন এই কথাটা এখানে আছে। তেরো নম্বর, কত বছর বয়সে আমিনা বিবির বিয়ে হয়েছিল? পনেরো, সতেরো, এগারো, তেরো। চোদ্দ, কার আঙুলের ইশারায় গ্রামের লোক উঠে বসে, সাদাকে কালো বলে, আসমানকে জমিন বলে? খালেক ব্যাপারীর, মতলব খান, মজিদের, আওয়ালপুরের পীরের। যে কার আঙ্গুলের ইশারায় গ্রামের লোক উঠে বসে? পনেরো, আড়ালে আড়ালে থাকে, নড়ার নাম করলো বছরান্তে নড়ে না, কার সম্পর্কে বলা হয়েছে? মজিদ, কালু মিয়া, ধলা মিয়া, তাহের কাদের। এই যে এই উক্তিটা কার সম্পর্কে বলা হয়েছে? ষোলো, পীরের অন্ধ মুরিদ কে? খালেক ব্যাপারী, ধলা মিয়া, তাহের, মতলব খা। অন্ধ মুরিদ কে বলা হয়েছে? সে একজন পীরের অন্ধ মুরিদ। তারপর দেখি আহ সতেরো নম্বর, এশার নামাজ পড়ে মজিদ মাজারে কিসের আওয়াজ শুনেছিল বলে প্রকাশ করেছে? একটা মিথ্যা গল্প বলেছিল, শিয়ালের, সিংহের, বাঘের, হাতির। আঠারো, মহব্বতনগর গ্রামের কয় গ্রাম পরে নতুন পীর এসেছে? চার গ্রাম, তিন গ্রাম, দুই গ্রাম, কোনোটাই না। উনিশ, মজিদের মজিদ মাজারের রহস্য ফাঁস করে দিতে চায় কেন? ক্ষোভে, প্রতিহিংসায়, অভিমানে, সত্য প্রকাশের জন্য। যে মজিদ চাইছিল একটা সময় যে আমি মাজারের যে মিথ্যা রহস্যটা ফাঁস করে দিব।
বিশ, কার অন্তরে কুটিলতা ও অন্ধবিশ্বাস রয়েছে? এটা একদম পুরা উপন্যাসের লাইন কিন্তু, যে কুটিলতা অন্ধবিশ্বাস কার অন্তরে রয়েছে? মজিদের, তাহের কাদেরের বাপের, ধলা মিয়ার, খালেক ব্যাপারে, যে কার অন্তরে কুটিলতা ও অন্ধবিশ্বাস রয়েছে। তো এই তো হচ্ছে আমাদের বিশটা কোশ্চেন। আশা করি আপনারা প্রথমে কিন্তু নিজেরা অ্যান্সার করে নেবেন, কারণ নিজেরা যদি অ্যান্সার করেন তাহলে কিন্তু মানে যাচাই করতে পারবেন পরশুদিনের পরীক্ষায়। আর এরপর অ্যান্সার করার পর আপনারা এখান থেকে অ্যান্সার গুলো মিলিয়ে নেবেন, সবগুলো অ্যান্সারই রাইট রয়েছে, অনেকবারই চেক করেছি। তো আশা করি আপনাদের কাজে লাগবে এই অ্যান্সার গুলো। আর এই কোশ্চেন গুলো থেকে হয়তো কমনও পড়তে পারে। আর সত্য কথা বলতে হচ্ছে পড়তে হবে অনেক বেশি করে, কোনো অসৎ উপায় বা অন্য কিছুর উপর আসলে অবলম্বন করা যাবে না। নিজে ঝালাই করে দেখুন আর কমেন্টের মধ্যে জানাবেন যে আসলে আপনি কত নম্বর পাচ্ছেন, আপনার পরীক্ষার প্রস্তুতিটা কেমন। তো সবাই ভালো থাকবেন। আমাদের অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে আপনাদের পরীক্ষার শুভকামনা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।